আজকে শনিবার, মেয়ের স্কুল ছুটি জন্মাষ্টমীর জন্য, তাই আজকে তাড়া নেই আর রান্না বান্নার, ধীরে সুস্থে সব রান্না করলেই আজকে আমার হয়ে যাবে রান্নাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging উইথ ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। তো নিয়ম মতো কিন্তু তিন দিন ছুটি পাচ্ছি, যেমন পনেরোই আগস্টে যে ছুটিটা হয়েছিল সেটা তো সেলিব্রেশন হলো, ছুটিটা পুরোটা ছিল না। আর আজকে শনিবার ছুটি পাচ্ছি, কালকে রবিবার পাবো এবং সোমবার দিন যেহেতু আমার মেয়ের মঙ্গলবার থেকে এক্সাম শুরু, তাই সোমবার পাঠাবো না। তো পরপর তিন দিন ছুটি, খুবই মজা হচ্ছে আর খুবই আনন্দ হচ্ছে, এটা ভেবে ভেবেই যে ছুটি তাড়াহুড়ো করতে হবে না। তো আজকে শনিবারে আমি কি কি রান্না করছি পুরো ভিডিওটাতেই তোমাদের আমি বলবো, তো এর জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে থাকতে হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো শুরু করি। তো এখানে কিন্তু আমি ঘুম থেকে উঠে আশিবাসি সমস্ত কাজ সেরে নিয়ে কিন্তু আমি এখানে চাটা খাওয়া হয়ে গেছে আমার। আর এদিকে কিন্তু ভাতের চালটা মেপে আমি কিন্তু ধুয়ে বসিয়ে দিচ্ছি, ভাতটাকে চড়িয়ে দিচ্ছি আগে, কেন ভাতটা হতে সময় লাগে। তো যেহেতু ভাতটা আমি ইন্ডাকশানে করি, তাই আমি ইন্ডাকশানে আগে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। এরপর আমি কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমার ভাতটা পুরোপুরি রেডি করা হয়ে গেছে চালটা, আর আমি এদিকে কিন্তু বসিয়ে দিচ্ছি ভাতটাকে ইন্ডাকশানের মধ্যে, আর ওদিকে কিন্তু গ্যাসে আমি রান্না করব। আর যেটা আমি বললাম আজকে শনিবার, তো ছুটি পেয়ে গেছি, খুবই ভালো লাগছে। মেয়েটাকেও একটু বললাম যে তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলেও হবে ওর আজকে, এমনিতেও বাচ্চা মেয়ে, তাড়াতাড়ি উঠে কী করবে, তাই ও ঘুমোচ্ছে ঘুমোক। আর এই যে ওর বাবা কিন্তু ওর জন্য ফেভারিট এই যে মুরগির মাংস নিয়ে এসেছে, ও চিকেন খেতে খুবই পছন্দ করে। আর এই যে আমাদের জন্য বানাবো এখানে ঝিঙে আলু পোস্ত, যেটা আমার ফেভারিট, ওর বাবাও পছন্দ করে না আর ও পছন্দ করে না, তো আমার তো ভালো লাগে, আমি আজকে এটাই খাবো। তো আমি এদিকে কিন্তু সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, চিকেন আলু সমস্ত কিছু আমি কিন্তু কেটে ধুয়ে রেডি করেছি। গ্যাসটা এবারে অন করে নেবো। গ্যাস অন করেই প্রথমে আমি কিন্তু চিকেনটাকে করে নেবো, কেন মেয়ে যেহেতু পছন্দ করে তো চিকেনটা আগে করে নেওয়া দরকার, কেন ছুটির দিন ও ঘরে আছে, তো ওর খিদে পেলেই কিন্তু আমি ওকে ভাতটাই দেবো। তো এখানে কিন্তু আমি তেলের মধ্যে আলুটাকে লাল করে নিচ্ছি। তো আমি লাল করার জন্য এখানে কিন্তু সামান্য আমি হলুদ গুঁড়ো দেবো, আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না। ফুড কালার কিন্তু বেশি খাওয়া শরীরের পক্ষে ভালো না, ন্যাচারাল যেটা কালার আসে খাবারের মধ্যে সেটাই কিন্তু ভালো। তো আমি কিন্তু আলুটা হলুদ দিয়ে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে চিকেনগুলো কিন্তু আমি আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে কিন্তু আমি লাল করে এটা কষিয়ে করব না, আমি কিন্তু সমস্ত মশলাগুলো আমি কিন্তু চিকেনের মধ্যে একবারে দিয়ে তারপরে দেশি স্টাইলে কিন্তু আমি এটাকে রান্না করব। গ্রামের দিকে কিন্তু দেখবেন সচরাচর দেখা যায় এইভাবে রান্নাটা করা হয়। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আপনার আদা এবং আদা রসুন বাটা, যা যা সামগ্রী লাগে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সমস্ত মশলা দিয়ে কিন্তু তেল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে গ্রামের মানুষরা রান্না করেন। আর খেতে এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। আমি তো গ্রামে যাই, আমি তো গ্রামেরই মেয়ে, কিন্তু আমাকে এখানে থাকতে হয়। যাই হোক, তো আমার অরিজিনাল বাপের বাড়ি কিন্তু হচ্ছে গ্রামেই, বীরভূম জেলা, তো সেখানকার মেয়ে আমি।
তাহলে সব বই বই ফই গুছিয়ে দাও।
তো আমার গ্রামে গেলে তো এরকম খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি মাঝে মধ্যে ঘরে গ্রামের খাবারগুলো তৈরি করার, কিন্তু সেরকম না হলেও কিন্তু একটু আধটু টেস্ট আসে। আর এই যে দেখতেই পাচ্ছেন মশলা প্রায় শেষের দিকে, আমাকে সমস্ত মশলা আনতে হবে। আর এখানে যে যতটুকু কাশ্মীরি লঙ্কা ছিল সেটাকে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, কেন ও মা বড় নেই, সে চলে গেছে কাজে চাটা খেয়ে, তো আমি আর এখন কাকে দিয়ে আনাবো, তো যা আছে সেটা দিয়েই আমি কোনো রকমে কাজ চালানোর মতো রান্নাটা করে নিচ্ছি। আজকের রান্নাটা মানে এবেলার রান্নাটা হয়ে যাবে। তো ভালো করে সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে যখন মাংস থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু এতে জল দেবো। তো আমি মাংসটাকে কিন্তু কমিয়ে নিয়ে ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। যেহেতু আমি সমস্ত মশলাগুলোকে একসঙ্গে দিয়েছি তাই একটু কষানোটা বেশি জরুরি। আর এখানে আমি একদম লাস্টে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু লাস্টে টেস্টটা অন্যরকম হয়। তো ওদিকে মাংসটাকে তো আমি চড়িয়ে দিয়েছি, আর এদিকে আমি কিন্তু শিলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে নোড়াটাকেও ধুয়ে নিয়েছি, কেন আমি এখানে পোস্তটাকে বাটবো এবার। তো আমার কাছে যতটা পোস্ত ছিল এটা কিন্তু আমার ঝিঙে আলু পোস্তর জন্য এনাফ, আমার ভালো ভালোভাবে আর কি ঝিঙে আলু রেসিপিটা হয়ে যাবে। তো আমি ভালো করে আগে পোস্তটাকে ধুয়ে নিলাম চা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়ে কিন্তু শিলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েই পোস্তটা বাটবো, এতে করে কিন্তু আমার সুবিধা হবে। আর এই যে বাটতে গিয়ে কিন্তু আমার ক্যামেরা ফ্যামেরা পড়ে একাকার, যাই হোক আবার গুছিয়ে নিয়ে কিন্তু করতে লাগলাম। এইরকম কাণ্ডগুলো সবার সঙ্গেই হয়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে করে আমাদের এমন অভ্যাস হয়ে গেছে বসে যেন কোনো কাজ করে সুবিধা হয় না, আমারও ঠিক তাই। তো আমি এই জন্য আমি বসবার ইচ্ছা হলে মাঝে মধ্যে চেয়ারে বসে পড়ি, ফাঁকি বানিয়ে মানে ফাঁকি মারা যাকে বলে। তো ওদিকে কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমার মশলাটা বাটা হয়ে গেছে, পোস্ত বাটা। আর এদিকে কিন্তু আমি মাংসটাকে একবার দেখে নিলাম যে মাংসটা ঠিকঠাক হয়েছে কি না। তো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে কিন্তু ঝোল করে নিচ্ছি। এবারে এবারে কিন্তু আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। আর এদিকে কিন্তু ভাতটা অনেক আগেই বসিয়েছিলাম, তো ভাতটা আমার হয়ে গেছে। এটা কম ফোটা চাল ছিল, তো ভাতের ফ্যানটাকে আগে আমি অল্প গড়িয়ে নিই, নাহলে চারিদিকময় ছড়িয়ে যায়, আর আমার হাতেও বেশিরভাগ সময় হাতে আমার ফোসকা লেগে যায়। তো এদিকে ভাতটা আজকে বড় হাঁড়িতে করেছি বলে আমার খুব একটা আর কি অসুবিধা হয়নি, ছোটো হাঁড়িটাতে করলেই বেশি অসুবিধা হয়। আর এই যে এদিকে আমার মাংসটা একদম ঝোল ফোল ফুটে রেডি, মানে হয়ে গেছে রেসিপিটা। তো ওটাকে আমি কিন্তু নাবিয়ে নিয়েছি মুরগির মাংস রান্নাটা। এরপর আমি এখানে কিন্তু রান্নাটা করব হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো ঝিঙে আলু পোস্ত করার জন্য আমি সামান্য সাদা তেল দিয়েছি, দিয়েছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ। এরপরে আমি ধুয়ে রাখা কেটে ধুয়ে রাখা ঝিঙে আর আলুটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন, আমি সামান্য পেঁয়াজ দিলাম। অনেকে এটা নিরামিষ রান্না করে, তো আমি এখানে একটু সামান্য পেঁয়াজ দিয়েছি। আমার তো নিরামিষ আমিষ বলে কোনো ব্যাপার না, আমরা সব দিনই সব রকম জিনিস খাই সেজন্য। তো এখানে আমি কিন্তু একটা চেড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে সামান্য হলুদ নুন দেবো আর সামান্য জিরে দেবো, ব্যাস। আর ঝিঙে আলু পোস্ততে কিন্তু বেশি মশলা লাগে না, একদম সাদামাটাই রান্না হয় এটা, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের এই রেসিপিটা কিন্তু আমারই ফেভারিট রেসিপি, আমার এই ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে। তো যখন আমার এই ঝিঙে আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম লাস্টে কিন্তু আমি পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে কিন্তু ভালো করে আরেকবার ফুটিয়ে নিয়েছি।
তো স্নান ধান করে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি মেয়েকে ভাত খাওয়াতে। আর এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আজকের রান্নাগুলো কি। ওদিকে তো দেখালাম ঝিঙে আলু পোস্ত রান্না করেছি, আর এদিকে হচ্ছে চিকেন রান্না করেছি মুরগির মাংস আলু দিয়ে, আর এদিকে ভাত ভাত হয়েছে এদিকে। আর এদিকে এই যে চলো মেয়েটাকে অনেকক্ষণ ধরেই খাবে খাবে করে জেদ করছিল, তো আগে আমি ওকে ভাতটা খাইয়ে দিই। আর যেহেতু ওর ফেভারিট রেসিপি হয়েছে, মানে ফেভারিট খাবার হয়েছে, ওই জন্য ওর আরও খিদে পেয়ে যাচ্ছে। খেতে তো সেরকম পারে না, খালি চোখের খিদে। যাই হোক, তো একটা জায়গায় আমি আলু পোস্তও নিয়েছি, আর একটা জায়গায় কিন্তু মাংসও নিয়েছি। এবার মাংস খোঁজার সময় আমার ঝামেলা হয়ে যায়, কেন ও কি ও কিন্তু যেগুলো একটু কুরকুচি মতো হাড়, যেটা আমাদের ভাষায় বলি, আপনারা কি বলেন জানি না, আমাদের ওই ভাষায় আমরা বলে থাকি, তো ওইটাও খেতে পছন্দ করে, তো ওকে ওইটাই আমি দিচ্ছি, ওই পিসটাই দিচ্ছি, তো ওটা দিয়ে দিচ্ছি। আর ও লেগ পিস পছন্দ করে, কিন্তু আজকে আনলাকিলি লেগ পিস নেই, সেজন্য দিতে পারিনি।
চিকেন বলে আর তস হয় না আমার, তাই তো?
আর এই যে ও খেতে বসে গেছে।
তাকাও এদিকে, ভালো করে মুখটা ভালো করে।
আমি এটা খাবো না, ক্যাকটাস খাবো না।
কি ক্যাকটাস রান্না?
এটা এটা
হ্যাঁ, ওটা ঝিঙ্গে।
ঝিঙে খাবো না,
সরাই সরাই,
ভালো খাই না।
মিডিলে বস, মিডিলে বস। হুম হুম টেস্টি বলে না। তো আপনারা শুনতেই পেলেন, ও ও আবার ঝিঙেকে ভেবেছে ক্যাকটাস বলে, আমি এটা খাবো না, কিন্তু তবুও আমি ওকে কোনো রকমে ভাতের মধ্যে খাইয়ে দিই, ও সেটা বুঝতে পারে না যেটা উপকার শরীরের পক্ষে, সেটা তো আমি মা হয়ে চাইবো যে ও খাক।
বাজা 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 বাজা।
তো এদিকে ও ঢোল বাজাতে শুরু করেছে, আর আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন।
হুম, হেভি ঢোল বাজাচ্ছে। গালটা না।